की डाल पर सोने का मोर, वो सोने का मोर, ताक झाक ताक करे नीचे का चोर। चांदी की डाल पर सोने का मोर, सोने का मोर, ताक झाक ताक करे नीचे का चोर। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা সমস্ত ওয়াইটির চোরদেরকে নিয়ে, ঠিক আছে? চোরদেরকে নিয়ে, বড় বড় চোর থেকে ছিচকে চোর, ডাকাত, সবাইকে নিয়ে আজকের এই ভিডিওটা। তো কি কি চুরি করা যায় বলো তো? কি কি চুরি করা যায়? আমরা কি দেখি কি কি চুরি করে মানুষে? কি কি, মানে যারা চোর ডাকাত তারা কি কি চুরি করে? হচ্ছে তোমার টাকা পয়সা, গয়না গাটি, মোবাইল, যা যা চুরি করার মতন, বাসন কোসন সব নিয়ে পালায় যায়, ঠিক আছে, চোরেরা। তো এই যে চুরি, এর সঙ্গে আরও অনেক কিছু চুরি করা যায়, তোমরা জানো? আরও অনেক কিছু চুরি করা যায়। সেটা কি কি বলো তো? সেটা হচ্ছে কারোর হাজব্যান্ড চুরি করা যায়। <laughs> এখনকার দিনে এইটা মানে কি বলবো, অহরহ হচ্ছে। কারোর হাজব্যান্ড চুরি করা যায়, কারোর বউ চুরি করা যায়। তো এসব চুরি করা যায়, তোমরা জানো না? তোমরা জানো, তোমরা আমার থেকে বেশি ভালো জানো, হ্যাঁ। তো কারোর হাজব্যান্ড চুরি করা যায়, হ্যাঁ, তার বউয়ের সাথে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়। তারপরে কারোর হচ্ছে তোমার বউ চুরি করা যায়, সেই জিনিস আর কি নিয়ে কোর্ট কেস পর্যন্ত হয়ে যায়। তারপরে হচ্ছে তোমার কারো ছবি চুরি করা যায়। এখানে তো আমরা অনেকে ছবি চুরি করে করে বিকৃত করে লাগাই, তাই না বন্ধুরা? আমি সেই পর্যায়ে নাই। আমি ছবি অনেক আগে ব্যবহার করতাম, অনেক আগে ব্যবহার করতাম। তবে হ্যাঁ, বিকৃত করছি, বিকৃত করছি না, মুখে স্টিকার লাগাইছি। বিকৃত করার অ্যাপ আমি ডাউনলোড করি নাই, হ্যাঁ, মুখে স্টিকার লাগায় লাগায় ভিডিও করছি অনেক, কিন্তু বিকৃত করি নাই, ঠিক আছে? আর বহু মানে প্রায় বছরের উপরে হয়ে গেছে, ওই লাস্ট আমি ম্যান্ডির ছবি চিপকাতাম, তারপরে তো সেটাও বন্ধ করে দিয়েছি। আর এখন তো কারোর ছবি চিপকাই না, মানে আমি শুধরে গেছি, আমি সাধু হয়ে গেছি, ঠিক আছে? আমি আগে লাগাইতাম, ছবি লাগাইতাম, এখন আমি খুব সাধু হয়ে গেছি, ঠিক আছে? আমি সাধু। তো কারোর ছবি চুরি করা যায়, কারোর কোনো ভিডিওতে কোনো ফটো দেখলাম, সেই ফটো নিজের ভিডিওতে লাগানো যায়, নিজের ভিডিও থাম্বনেলে লাগানো যায়, টাইটেলে হচ্ছে অন্যের টাইটেল চুরি কইরা কইরা লাগানো যায়। ভেরি রিসেন্ট আমি দেখলাম একজন বড় ব্লগারের টাইটেল আরেকজন বড় ব্লগার চুরি কইরা লাগাই দিছে। ছি ছি ছি, লাস্টে চুরির পর্যায়ে নামছে, লাস্টে চুরি করতে হচ্ছে। থু ছি, লাস্টে চুরি করতে হচ্ছে। এই দিন আসলো, এর থেকেও বাত্তার দিন আসবে, এর থেকেও খারাপ দিন আসবে, সেইটা গোটা ওয়াইটিবাসী দেখবে। তো বন্ধুরা, তোমরা জিজ্ঞাসা করবে যে সুতপা তুমি কার কথা বলছো? No comments, নো কমেন্টস। শুধুমাত্র যাকে বলছি বা যাদেরকে বলছি তারা ঠিক বুঝতে পারবে। আর গা না চিচি চিচি চিচির করে জ্বলতে জ্বলতে যাবে, চিচি চিচি চিচির করে জ্বলতে জ্বলতে যাবে, ঠিক আছে? আমি তাই ভাবছি, মানে মিথ্যা কথা, চুরি চামারি, ডাকাতি সব হয়ে গেছে, এখন মানুষের টাইটেলও চুরি করতে হচ্ছে। স্যা, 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 স্যা। আচ্ছা, এই তো গেল, মানে কি বলবো, বেশ কিছু মানুষের কথা। এইবার আসি এক্স্যাক্ট একটা মানুষ, একটা মাত্র মানুষের কথা, ঠিক আছে? ইন্ট্রো দিছি, আমি ভুলে গেছি, যাই হোক দিছি, তোমরাও ভালো থেকো, আমিও ভালো আছি, ঠিক আছে? আচ্ছা, ভেরি সিরিয়াস একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। একটা ভিডিও আমাকে আমার এক দিদিভাই শেয়ার করেছে, সেই ভিডিওটা দেখে আমি অনেক কিছু জানতে পেরেছি, সেটা তোমাদের কাছে বলতে এসেছি। তোমরা আমার যারা ভিউয়ার্স আছো, হয়তো অনেকেই এই ঘটনা জানো না, ভিউয়ার্স আছো, ক্রিয়েটার আছো যারা, তারাও তো আমার ভিউয়ার্স, তোমরা অনেকেই এই ঘটনা জানো না। আজকে আমি জানতে পেরেছি, সুতরাং ভাবলাম যে আজকে আরও একটা ঘটনা ঘটেছে, সেই দুটোকে লিঙ্ক আপ করে ভাবলাম এই ঘটনাটা তোমাদেরকে জানাই। কার সম্পর্কে বলতে এসেছি? এই যে মানুষের টাকা যে ঝেপে দিয়েছে, 12 লক্ষ টাকা, বা এটা সরকারি হিসাব দিয়েছে, আমার মনে হয় এর থেকে বেশি ছাড়া কম ওঠেনি, কম তো ওঠেইনি, বেশি উঠেছে হয়তো। তো এই যে টাকা ঝেপে দিয়েছে, তার সম্পর্কে কিছু কথা বলতে এসেছি, ঠিক আছে? এর আজকে ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ ছিল, এক্স্যাক্ট কারণটা আমি বলতে পারবো না। আমি ভিডিওটা করার আধা ঘন্টা আগে আমার কাছে মেসেজ আসলো যে এখন কমেন্ট বক্স খুলেছে, 5 ঘন্টা আগে ভিডিও ছেড়েছে সে, তার ভিডিওর কমেন্ট বক্সে মাত্র 3টে কমেন্ট, মাত্র 3টে কমেন্ট, সে তার কমেন্ট বক্স অফ করে রেখেছিল। কেন অফ করে রেখেছিল সেটাও আমি বুঝতে পেরেছি, কেন খুলেছে সেটাও আমি বুঝতে পেরেছি। অফ করে রাখার দুটো রিজন আর খুলে দেওয়ার একটা রিজন, ঠিক আছে? তো এই কমেন্ট বক্স অফ অন কেন হলো সেটা তোমাদেরকে পরে বলছি, আগে তোমাদেরকে বলি আমি কি জানতে পেরেছি। এক ভদ্রমহিলা, উনিও ইউটিউবার, উনি ডেইলি লাইফস্টাইল ব্লগার, ওনার একটা ভিডিও আমাকে শেয়ার করা হয়, সেটা আমি দেখে অনেক কিছু জানতে পারি। আজ থেকে বিগত 1.5 বছর আগে যখন এই টিয়া তার ছেলের বিএমটি করা নিয়ে বা অন্য কারোর বিএমটি হচ্ছে সেটা সম্পর্কিত 40 লক্ষ টাকা লাগবে বলে একটা থাম্বনেল চিপকে একটা ভিডিও করেছিল, যখন ওই আগের বার তোমার চেন্নাই গেছিল খুব সম্ভবত, যেখানে গিয়ে সংসার পেতে বসেছিল, যেখানে পার ডে ওদের ভিউজ 1.5 লক্ষ থেকে 2 লাখ হচ্ছিল, সেই সময়কার কথা বলছি। সেই সময়ে এরকম মানুষের বিএমটি করা নিয়ে নিজের, মানে অন্য বাচ্চার বিএমটি করা নিয়ে নিজের ছেলের করতে হবে এই কথা বলে নিচে টাইটেলে দিয়েছিল যে গাড়ি বাড়ি জমি জমা সব বিক্রি করতে হবে। আমার এখনও সেই কি বলবো থাম্বনেল টাইটেলটা পুরো ছেপে রয়েছে মাথায়।
পুরো ছেপে রয়েছে, তখন আমি টিয়াকে নিয়ে কোনো ভিডিও করতাম না। তবে হ্যাঁ, পরবর্তীতে যখন ভিডিও করেছিলাম তখন এই বিষয়টা উত্থাপন করেছিলাম যে অন্য বাচ্চার বিএমটি হচ্ছে, সেই বিষয়টা নিয়ে নিজের থাম্বনেলে চিপকে মোটা অঙ্কের ভিউজ কামানো, এটা কিন্তু শুধুমাত্র লোভী মানসিকতার পরিচয় ছাড়া আর কিছু না। যেখানে নিজের হচ্ছে না সেখানে অন্যেরটা চিপকে নিয়ে, ধরো আমাদের পাড়ায় কেউ পরলোক গমন করেছে, সেটাকে আমি এমন করে হাইলাইট করলাম যেন সেই দুঃসংবাদটা আমার ঘর থেকেই মানুষ বুঝতে পারছে। কোনোদিনও এরকমটা করবো না, করবো কি? এরকম মানুষেরা, এরকম মানসিকতা সম্পন্ন মানুষেরা করে। তো সেরকমই করেছিল। তো সেই সময় যখন ওই ঘটনার পর থেকে হসপিটাল থেকে আসার পরে ওরা চেন্নাই গেছিল, সেই সময়ের ঘটনা এটা, ঠিক আছে? তো সেই সময় স্যান্ডি ম্যান্ডির সঙ্গে একজন পরিচিত ছিলেন, যেই ব্লগারের কথা আমি বলছি। তো স্যান্ডি ম্যান্ডি এই ব্লগারকে, এই বড় ব্লগারকে যথেষ্ট, উনি ভদ্রমহিলা তো অবশ্যই বলবো, ওনার কথাবার্তা এতটাই মার্জিত, ওনার ভিডিও আমি ফার্স্ট টাইম দেখেছি। তো আমি এখানে কোনো চ্যানেলের নাম বলছি না, ওনার নাম বলছি না, কারণ এখনকার দিনে এই সমস্ত করাটা সেফ নয়, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি বলছি না। বাট উনি খুবই ভদ্র এবং ওনার ভাষা, চাল চলন ভীষণ পরিমাণে রুচিসম্মত, দেখে এইটুকু বুঝতে পেরেছি। তা স্যান্ডি ম্যান্ডি কি করেছিল, এই ভদ্রমহিলাকে টিয়ার নাম্বার দিয়েছিল। কারণ উনি একটা কথা খুব ভালো বলেছে, ওনার একটা কথার সঙ্গে, বহু কথার সঙ্গে ওনার সঙ্গে সহমত, আর একটা কথার সঙ্গে শুধু অসহমত, সেটাও আমি তোমাদেরকে বলবো। উনি একটা কথা খুব ভালো বলেছেন যে ইউটিউবটা হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট। আমরা ইউটিউবকে বেস করে, আমরা আমাদের এই ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যার উপরে বেস করে বা ভিউজের উপরে বেস করে যদি আমরা কাউকে মানে ছোট করি না, তাহলে আমাদের মতন মূর্খ কিন্তু আর কেউ নেই। এই যে কথায় কথায় পতিতা আমাকে বলে, দেখ আমার 50,000 সাবস্ক্রাইবার, তুই তো সেই সেখানেই পড়ে রয়েছিস, এটা বড়াই করার মতন কোনো কথা নয়। আজকে ওর হয়েছে, তাতে কি হয়েছে, কাল আমারও হতে পারে, কেউ বলতে পারে না। কালকে আমার হয়তো এমন হলো, এমন একটা ভিডিও ভাইরাল হলো, একবারে 1 লাখ। কথার কথা, কথার কথা বলছি। এই পৃথিবীতে নিঃশ্বাসের যেখানে বিশ্বাস নেই, হ্যাঁ, সেখানটায় চ্যানেল নিয়ে এত বড়াই করাটা ঠিক না। তো উনি এই কথাটাই বলেছেন যে ইউটিউবটা শুধু আমাদের জীবনের একটা পার্ট, এটা কিন্তু আমাদের জীবন নয়। একদমই ঠিক কথা। তো এই ইউটিউবের উপরে বেস করে যারা অহংকার দেখায়, আমার এত আছে, আমার অত আছে, যেমন কিনা ম্যান্ডি একবার বলেছিল, ম্যান্ডির গলার ভয়েস শুনতে পাওয়া মুখের কথা নয়। মানে ম্যান্ডি নিজেকে, সেদিন আমি দেখেছিলাম, আমি ওর সামনে উপস্থিত ছিলাম, বুঝে নাও এবার কোন দিন, ও নিজেকে ভগবানের সঙ্গে তুলনা করছিল যে ভগবানের দেখা পাওয়া, ভগবানও মনে হয় বলে না যে আমার দেখা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, এরকম হয়তো বলে না। কারণ ভগবানের কে অনুভব করতে গেলে শুধুমাত্র অন্তরের ভক্তি প্রয়োজন, শ্রদ্ধা প্রয়োজন। তো এই সমস্ত ইউটিউবাররা নিজেদেরকে ভগবান মনে করে, যারা কিনা মানে কি বলবো, কোয়ালিফিকেশান না থাকা সত্ত্বেও তার অধিক পরিমাণে, অধিক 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 পরিমাণে হাতে পেয়ে যায়, তখন তারা নিজেদেরকে ভগবান বলে ভাবতে শুরু করে। এই টিয়ার অবস্থাও ঠিক সেরকমই হয়েছিল। তো স্যান্ডি ম্যান্ডি এক সময় এই ব্লগারকে টিয়ার নাম্বার দিয়েছিল, যাতে করে ওই ব্লগার আর কি এই বিএমটি সম্পর্কে অনেক কিছু টিয়াকে জানাতে পারে। তো এই ব্লগার অনেকবার টিয়াকে ফোন করে, প্রচুর পরিমাণে টিয়াকে ফোন করে, কিন্তু টিয়া তখন ফোন ধরেনি। একটা মানুষ এতবার করে ফোন করলে, একের অধিক তিনবার, দুবার, তিনবার ফোন করলেই তো আমরা ভাবি নিশ্চয়ই কোনো জরুরি, বাবা ফোনটা ধরি। এমন তো না যে আমি কোনো ক্রাইম করে বসে রয়েছি, কেউ আমাকে ফোন করছে আমি ভয়ে ধরবো না, এমনটা তো না। আজকে আমিও মিটআপে যাওয়ার পর কত মানুষের সঙ্গে আমার নাম্বার আদান প্রদান হয়েছে, কত মানুষ ফোন করে, আমি অবশ্যই ফোন রিসিভ করি, অবশ্যই তাদের সাথে কথা বলি, কেন বলবো না, ঠিক আছে? হতে পারে কোনো সময় ব্যস্ত থাকি, সেই ব্যাপারটা আলাদা, but maximum time আমি ফোন ধরার চেষ্টা করি আর ধরিও। আর আমি এত বড় ব্লগার নেই যে আমার কন্টিনিউ ফোন আসতে শুরু করে, তবুও যতজন করে ওটাই যথেষ্ট আমার। তো এই ব্লগার আর কি টিয়াকে প্রচুর ফোন করেছিল বিএমটি সম্পর্কে অনেক কিছু জানানোর জন্য, প্লাস ওনার সোর্স ছিল ভালো, সেই থ্রুতেই আর কি হেল্প করার জন্য আর কি টিয়াকে ফোন করেছিল। কিন্তু টিয়া তখন মানে কোনো জ্ঞানগম্যি করেনি। উনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা এটাই, প্রচুর অহংকার বশত টিয়া তখন কাউকেই পাত্তা দেয়নি, নিজে যেটা ভাববো সেটাই করব, ঠিক আছে? তো তারপরে উনি এটাও বললেন যে বিএমটি করা মুখের কথা নয়, এটা যাদের মানে কি বলবো হচ্ছে তোমার প্রি প্ল্যানিংয়ের প্রয়োজন হয়, প্রচণ্ড পরিমাণে প্রি প্ল্যানিংয়ের প্রয়োজন হয়, আর স্থিতিশীল মাইন্ডের প্রয়োজন। যে কিনা টিয়ার মতন এরকম হটকারী, মানে যে ভাবে যে আমি যেটা ভাবছি সেটাই করব, এই তো এখন এটা ভাবছি এটা করব, তখন ওটা ভাবছি ওটা করব, এইরকম যারা ভাবে তাদের পক্ষে বিএমটির মতন একটা চিকিৎসা ব্যয়বহুল প্লাস প্রচুর পরিমাণে গভীর চিন্তাভাবনা এবং স্থিতিশীলতার প্রয়োজন, সেটা টিয়ার দ্বারা সম্ভব নয়। সেটা উনি এখন বুঝতে পারছেন, তখন বুঝতে পারেননি। সেই কারণে বারবার ফোন করছিলেন হেল্প করার জন্য, টিয়াকে হেল্প করার জন্য, বাট টিয়া সেই হেল্প নিতে ব্যর্থ হয়, কারণ টিয়া তখন নিজেকে ভগবান বলে মানতে শুরু করে যখন তার ভিউজ পার ডে 1.5 লাখ 2 লাখ করে হচ্ছিল, ঠিক আছে? তো এটাই হয়, ধরাকে সরা জ্ঞান করলে না এরকমটাই হয়। ইগনোর করা, খারাপ জিনিসকে ইগনোর করা ভীষণ ভালো, কিন্তু ভালো জিনিসকে ইগনোর করা হচ্ছে নিজের বিপত্তি ডেকে আনা। আজকে সেই জিনিসটাই হয়েছে, আজকে সেই ঘটনাটাই ঘটেছে। বিএমটির জন্য মানুষের কাছে হাত পেতেছে, তারপরে সেই টাকা কালেক্ট পুরোটা করে উঠতে পারেনি, তার জন্য তাকে মাঝপথে বিএমটির চিন্তাভাবনা আটকে দিয়ে তাকে এই ডিসিশনে যেতে হয়েছে। এই যে পুনেতে গিয়ে যেই ডিসিশনটা নিল টিয়া, ঠিক আছে, এই সংক্রান্ত বিষয়েও, এই বিষয়েও উনি এই ভদ্রমহিলা একটা কথা বলেছেন, যেটা কিনা তোমরা শুনলে অবাক হবে। এই কথাটা তোমরা ভালো মতন শুনো, যদি স্কিপ করে যাও অবশ্যই এই টাইমিংটা তোমরা মেনশন করে দিও। 12 মিনিটের পর থেকে আমি এই কথাটা বলেছি যে উনি বলেছেন, উনি অনেক কিছু জানেন বিএমটি সম্পর্কে।
যে এই যে টিয়া এখন একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গেছে, এই ট্রিটমেন্ট চিরস্থায়ী হবে বলে উনি মনে করছেন না, ঠিক আছে? শেষমেশ যদি একটা সুস্থ স্বাভাবিক জীবন তার ছেলেকে দিতে চায়, সুস্থ স্বাভাবিক জীবন মানে জানো তো, তার বড় হয়ে ওঠা, তার একটা সুস্থ স্বাভাবিকভাবে কর্মজগতে প্রবেশ করা, তারপরে তার বিয়ে শাদী করা, তারপরে সংসার ধর্ম, সামাজিক একটা গার্হস্থ্য জীবন, এইটাকে হচ্ছে সুস্থ স্বাভাবিক জীবন বলা হয়। তো এই সুস্থ স্বাভাবিক জীবনযাপন পালন করার জন্য টিয়ার ছেলেকে আলটিমেট কিন্তু বিএমটি করানোটাই হচ্ছে লাস্ট অপশান। হ্যাঁ, এটা তোমরা শুনে রাখো আজকে, কারণ উনি বিএমটি সম্পর্কে অনেক রিসার্চ করেছেন এবং ওনার আমি কোনো ইন্টেনশন দেখলাম না টিয়াকে কোনো রকমভাবে কোনোভাবে ছোট করা বা অপমান করা আমি দেখলাম না। কারণ ওনার এক তো ওনার কন্ট্রোভার্সিয়াল চ্যানেল নয়, তারপরে উনি নিতান্তই ভীষণ পরিমাণে ভদ্র একজন মহিলা। তো সেইখান থেকে একদম বলতে পারবো যে ওনার কোনো রকম ইন্টেনশন নেই টিয়াকে ছোট করার। উনি বললেন এই যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে টিয়া যাচ্ছে, এটা কোনো আলটিমেট মানে কি বলবো এটাকে, গন্তব্যস্থলও পাবে না। শেষ পর্যন্ত ওর যদি সুস্থ স্বাভাবিক জীবনযাপন চার পাঁচটা মানুষের মতন করতে হয়, তাহলে তাকে এই বিএমটি করাতে হবে, নতবা ইন ফিউচার তার ভবিষ্যতে মানে বিয়ের পরে বাচ্চাটা যখন বড় হবে, বিয়ের পরে বেবি নিতে গেলে অনেক বড় একটা রিস্ক থেকে যাবে, ঠিক আছে? তো বিএমটি হচ্ছে টিয়ার ছেলের আলটিমেট ডেস্টিনি বলে উনি উল্লেখ করেছেন। তো যাই হোক, এই সংক্রান্ত তোমরা তোমাদের যদি কোনো মাথায় থাকে বা জেনে থাকো, অবশ্যই আমাদেরকে জানিও, সোশ্যাল মিডিয়াতে এসে জানিও, ভিডিওর মাধ্যমে হোক, কেউ যদি ক্রিয়েটার হও বা কমেন্টের মাধ্যমে হোক, অবশ্যই জানিও। সে আমাদের কমেন্ট বক্সে হোক অথবা টিয়ার কমেন্ট বক্সে হোক, অবশ্যই জানিও, ঠিক আছে? ম্যাটার করে না কোথায় জানানো হচ্ছে, শুধু বিষয়টা হচ্ছে সবার জানা প্রয়োজন, কারণ সবার কাছ থেকে আর্থিক সাহায্য নিয়েছে তো সেই কারণের জন্য। তো এই বিষয়টা হচ্ছে টিয়া হয়তো জানতে পেরে গেছে, তো জানার পরে হয়তো ভেবেছে যে এইবার কমেন্ট বক্সে আমার অঝরে কমেন্ট আসতে থাকবে যে তোমার এত অহংকার যে তোমাকে যখন ওই মহিলা সদ্বুদ্ধি দেওয়ার জন্য বারংবার ফোন করেছে, তুমি কেন ফোনটা ধরোনি, তুমি নিজেকে কি মনে করো? ও যে নিজেকে কি মনে করে সেটা তো তোমরা বুঝতেই পারছো যে নিজেকে কি মনে করে। আচ্ছা, টিয়ার কাছে পরে যাচ্ছি, তার আগে এই ভদ্রমহিলার যেই কথাটার সঙ্গে আমি সহমত পোষণ করতে পারিনি সেটা উনি টিয়ার জুবানেই বলেছে যে টাকা দিয়ে টাকা ফেরত চায় কে? যদি টাকা দিয়ে টাকা ফেরত চাওয়ার মতন মানসিকতা থাকে তাহলে দান করবেন না, এরকম একটা কথা উনি বলেছেন, যেটাতে আমি কিনা সহমত প্রকাশ করি না। আচ্ছা ভাবো তো যে আমরা একটা দোকানে গিয়ে কিছু কিনছি, একটা দোকানে গিয়ে কিছু কিনছি, পরের দোকানে ধরো আমাদের মনে হচ্ছে যে কিছু একটা ঘাপলা আছে, মানে হয়তো দামটা বেশি বা প্রোডাক্টটা যেটা নিচ্ছি সেটা হয়তো ভালো নয়, আমাদের মনের মধ্যে চলছে, সন্দেহ যাচ্ছে। পরে গিয়ে সেটা কনফার্ম হলাম যে হ্যাঁ, আমরা যেটা ভাবছিলাম সেটাই ঠিক। যেখান থেকে আমরা শপ করেছি, যেখান থেকে জিনিসটা কিনেছি, সেখানটায় গিয়ে আমরা প্রশ্ন করব কি করব না? করব তো? করব তো? অবশ্যই করব। আমাদেরকে যদি ঠকায়, আমরা প্রথমেই কি বলবো যে আপনি কেন ঠকালেন আমাদেরকে, আমাকে কেন আপনি ঠকালেন, আপনাকে আমি বিশ্বাস করেছি, আপনি আমাকে কেন ঠকালেন? আপনি সেকেন্ড কি আসবে, আমার টাকা রিফান্ড করুন, হোক বা না হোক, এই কথাটাই তার মুখ থেকে প্রথমে বেরোবে। এইবার আমাকে অনেকে বলতে পারে যে তুমি প্রোডাক্ট কেনার সঙ্গে একটা বাচ্চার নামে দান করা হয়েছে সেটার সঙ্গে কেন তুলনা করছো? আসছি। ধরো আমরা ট্রেনে, বাসে বা বাইরে কোথাও রয়েছি, কেউ একজন এসে আমাদের কাছে টাকা চাইলো, দুদিন ধরে খাইনি বলে তোমার কাছে টাকা চাইলো, তুমিও মানে কি বলবো সহানুভূতিশীল হয়ে তাকে টাকা দিলে। তুমি পরক্ষণেই দেখছো সেই মানে ব্যক্তি তোমার কাছ থেকে দুদিন খায়নি বলে টাকা নিয়ে ধরো দেখছো তুমি বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, বা যেটা করা উচিত নয় সেটা করছে, তোমার মাথা চড়চড় করে জ্বলবে কি না? চড়চড় করে জ্বলবে কিনা? তুমি যদি নিতান্তই ভদ্র হও তাকে গিয়ে কিছু বলবে না, কিন্তু সেকেন্ড টাইম তুমি কাউকে দেওয়ার আগে না ওই কথাটা ভাববে যে সত্যি সত্যি হয়তো দুই দিন ধরে খেয়ে নেই, কিন্তু তোমার মাথার মধ্যে থাকবে কি যে আগের দিনও আমাকে ঠকিয়েছে, নিশ্চয়ই এও ঠকাচ্ছে। এটা একটা বড় পয়েন্ট, এটা একটা বড় পয়েন্ট যে আমি কোথায় দিচ্ছি সেটা আমাকে যেমন দেখতে হবে, তেমনি কি সেই টাকা নিয়ে কে কি করছে সেটাও আমাকে দেখতে হবে। আজকে একজনের জন্য 10 জন, মানে 10 জন না সরি, একজন ফ্রডের জন্য আরেকজন রিয়েলি নিডি পার্সন সে আমাদের কাছে প্রতারিত হবে, কারণ ফ্রড পার্সনের কাছ থেকে আমরা ঠকেছি। আমরা কিন্তু দানশালা খুলে বসে নেই, আমরা কেউ দানশালা খুলে বসে নেই যে যে আসবে চাইবে আমরা দিয়ে দেবো, এরকমটা কি সম্ভব? পসিবল? যার লাখ লাখ আছে তার পক্ষেও পসিবল না, সে দেবে না। সুতরাং আমরা কোথায় দিচ্ছি অবশ্যই ভেবে চিন্তে দেব। তারপরেও আমাদের সঙ্গে যদি প্রতারণা করা হয়, আমাদেরকে যদি ঠকানো হয়, তাহলে কেন আমরা সেখানে আওয়াজ তুলব না? কেন আমরা বলবো না যে ঠকিয়ে আমাদেরকে টাকা নিয়েছো সেটা তোমাকে ফেরত দিতে হবে? কেন বলবো না? এখানে শিক্ষা অশিক্ষা, শিক্ষা নিয়ে প্রশ্ন তো তাকে তোলা উচিত যে কিনা মানুষকে ঠকিয়ে টাকা তুলে তারপরে কমেন্ট বক্স বন্ধ করে রাখে, তারপরে সে বিন্দাস আছি বলে মানুষকে বলে। কিভাবে বলে সে যে আমি বিন্দাস আছি? বিন্দাস তো থাকবেই, লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে ঝেপে নিয়ে ব্যাস সে তো বিন্দাস থাকবেই।
তো আমি ওনার এই কথাটার সঙ্গে একদম সহমত প্রকাশ করতে পারলাম না যে টাকা দিয়ে, টাকা দান করে টাকা চায় কেমন মানুষ। অবশ্যই যার মান এবং হুঁশ আছে, যার জ্ঞান আছে, হুঁশ আছে, সে অবশ্যই তাকে কটাক্ষ করবে যে ঠকিয়েছে, চিকিৎসার নাম করে যে মানুষকে ঠকিয়েছে, ঠকিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, তাকে অবশ্যই কটাক্ষ করা উচিত, তাকে ধিক্কার জানানো উচিত, প্রত্যেক মুহূর্তে ধিক্কার জানানো উচিত। যে কিনা নিজের হঠকারিতার জন্য বাদবাকি মানুষদেরকে ঠকায়, তাকে ধিক্কার জানানো উচিত প্রত্যেক পদে পদে। এটা আমি মনে করি। আমার হয়তো অত উদার মানসিকতা সম্পন্ন নই আমি, ঠিক আছে? যে যখন আমি দেখছিলাম যে সত্যিই বিএমটি করাবে, সত্যিই মানে কি কাকতি মিনতি করছে, তখন আমি নিজে খোদ বলেছিলাম, আমি বলছি না আমি মহান হনু, আমার যতটুকু সামর্থ্য, এরকম সবাই সবার সামর্থ্য অনুযায়ী করেছে। সবাই 20, 50, 30 টাকা দেয়নি, অনেক বেশি বেশি করে দিয়েছে, অনেক বেশি দিয়েছে। এই যে এই ভদ্রমহিলা করেছে না, ভিডিওটা করেছে, উনি একটা হিউজ অ্যামাউন্ট দিয়েছে, ওনার আছে, উনি ওনার সাধ্য অনুযায়ী দিয়েছে। কিন্তু তাই বলে প্রশ্ন করা যাবে না এরকমটা তো না। অবশ্যই বলবে যে তুমি ফেরত দাও, তুমি ফেরত দিয়ে দাও, যাকে দরকার আমরা তাকে দেব। যে এত বাটপার, যে কিনা নিজেকে ভগবানের সঙ্গে তুলনা করে যে না কেন আমি ফোন তুলবো, আমি এই জায়গায় আছি, আমার কারোর সঙ্গে কথা বলার প্রয়োজন নেই, তো তাকে ধিক্কার জানানো, প্রত্যেক মুহূর্তে ধিক্কার জানানো প্রয়োজন। আজকে সে কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে, হ্যাঁ, নিতে পারছে না। এই তো দুদিন আগে বললো কে কি বলছে আমি আর পাত্তা দেবো না, আমি নিজের মতন চলবো, মানুষকে যতই বলবো মানুষ কিছুতেই বুঝবে না। বুঝবে, তুমি এত মিথ্যা কথা বলেছো আর এখন তোমাকে মানুষ বুঝবে? মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, তোমার মতন জাল প্রতারক ঠক জোচ্চোরকে একজন মানুষ বুঝতে বসবে? হ্যাঁ, মানুষেরা খেয়ে দেয়ে কাজ নেই, মানুষ কত ঠকবে, মানুষ কত আর ঠকবে। অনেক দেখেছে মানুষ, চিকিৎসার নাম করে মানুষের কাছ থেকে লুট করা মানুষ অনেক দেখেছে, তাদের পাশে আর থাকেনি, তাদের পাশে আর থাকেনি, ঠিক আছে? এখন কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে। কেন কমেন্ট নেওয়া যাচ্ছে না? আমি তো দুদিন হয়েছে ভিডিও করি না, দুদিন হয়েছে আমি ভিডিও করি না। এখন কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে। এক তো গেছিল ওই জায়ের সাথে, যা যেমন কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে, যা নিশ্চয়ই বুদ্ধি দিয়েছে যে তুই কমেন্ট বক্স বন্ধ করে রাখ, ব্যাস কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে। রাখুক না কমেন্ট বক্স বন্ধ করে, কমেন্ট বক্স বন্ধ করে রাখুক, কটা মানুষ দেখতে যায় কমেন্ট না করে, সেটাই ও এবার বুঝতে পারবে। হ্যাঁ, কমেন্ট বক্স বন্ধ করে রাখা, তারপর তো বাধ্য হয়ে যখন দেখছে ভিউজ উঠছে না, যখন দেখছে ভিউজ আর হচ্ছে না, তারপরে বাধ্য হয়ে কমেন্ট বক্স খুলে দিয়েছে। ও ওর কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারে না, কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। এত বড় অসভ্য একটা মহিলা, যে কিনা যখন তার মানে ভিউজ বেশি হতো তখন মানুষকে মানুষ বলে জ্ঞান করতো না, আর যখন ভিউজ এসে তলানিতে ঠেকেছে তখন মানুষের কাছে হাত পেতেছে। আবার যেই টাকা কালেক্ট করা হয়েছে তখন মানুষকে আবার ধিক্কার করছে, মানুষের শিক্ষা নিয়ে প্রশ্ন তুলছে, কমেন্ট বক্স বন্ধ করে রেখেছে। মানুষ যারা বলছে না তুমি রেখে দাও, তুমি হাসি খুশি থাকো, তার থেকে যারা বাস্তব জ্ঞান রাখে সেসব মানুষের সংখ্যা প্রচুর, আর সেটাও আস্তে আস্তে বুঝতে পারবে। মানুষকে ঠকানো আর মানুষ ছেড়ে দেবে? কোনোদিন ছাড়বে না। অবশ্যই সেই দিনটার জন্য অপেক্ষা করব যেদিন কমেন্ট বক্সে শুধু একটাই কথা ওর থাকবে, ঠগ জোচ্চোর, তুই ঠগ, তুই জোচ্চোর, তুই তোর ছেলেকে বিক্রি করে, তুই তোর ছেলের অসুস্থতাকে বিক্রি করে নিজের ব্যাংক ব্যালেন্স ভর্তি করেছিস। সেই দিনটার জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করব, ঠিক আছে? এত সহজ না, সবাই এত উদার না, সবার লাখ লাখ টাকা নেই যে এরকম ঠগ জোচ্চোরকে দান করবে আর বসে বসে নিজেরা প্রতারিত হবে। তো এই তো গেল আজকে চোর ডাকাতের সাত কাহন। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।